এই পিছন সাইডে মজবুত কি দেখেন আমরা কিভাবে মজবুত করেছি। দেখুন এইখানের মধ্যে একটা চিটকানি ব্যবহার করেছি অনেক মোটা। এই যে এখানে একটা হ্যাজবল ব্যবহার করেছি, এইখানে আরেকটা হ্যাজবল ব্যবহার করেছি, নিচে আরও দুইটা এই যে রডের চিটকানি ব্যবহার করেছি। আপনার গেট যদি লাগান চোরে লক দেখে চলে যাবে। জাহাজের প্লেট 6 মিলি প্লেট, আর আরামে খোলা যায়, আটকানো যায়। এইখানে বাইরে দুইটা তালার ব্যবস্থা করে দিয়েছি, এরপরে এইখানে একটা অটো লক দিয়েছি।
হ্যাঁ,
ফ্রেম ব্যবহার করেছি আমরা 2 2 বক্স।
আসসালামু আলাইকুম, শপিং টিপস চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা আছি বাহার মেটালে এবং এই প্রতিষ্ঠানটি অনেক পুরনো একটি প্রতিষ্ঠান। কামরাঙ্গীরচরে দীর্ঘদিন যাবৎ তারা এই ধরনের স্টিলের কাজের কাজগুলো করছে। তো আমরা শুরুতে কথা বলছি বাহার ভাইয়ের সাথে। বাহার ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
ভাই কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
তো ভাই এই গেট কার জন্য তৈরি করলেন ভাই? এটা
এই গেট তৈরি করেছি নবী হোসেন ভাইয়ের জন্য।
কোথায় যাবে ভাই গেটটা? এটা যাত্রাবাড়ি।
এটা যাবে যাত্রাবাড়ি।
চমৎকার একটা গেট। এটা কয় পাল্লা গেট ভাই এটা?
এটা দুই পাল্লা গেট ভাই।
দেখি একটু খুলেন তো দেখি ভাই একটুখানি।
এটা এই যে পকেট, জি একটা পকেট গেট আছে।
ও, এটার পকেট গেটও আছে একটা ছোট, বোঝার তো উপায় নাই যে পকেট গেট আছে ভাই।
জি না,
পাল্লাটা খুলেন দেখি। হ্যাঁ,
এই যে পাল্লা,
এই যে পাল্লা। এই গেটের সাইজ কিরকম আছে বাহার ভাই? হ্যাঁ,
এটা আছে 6.5 ফিট, উচ্চতা আছে 8.5 ফিট।
6.5 বাই 8.5।
জি
চমৎকার একটা গেট। তো এই গেটটা কোথায় যাচ্ছে ভাই? এই গেটটা যাত্রাবাড়ি।
যাত্রাবাড়ি।
তো আসেন সামনে আসেন।
জি
এই গেটটা কি কি মালামাল দিয়েছেন ভাই?
এই গেটে মালামাল ব্যবহার করেছি জাহাজের প্লেট 6 মিলি প্লেট।
6 মিলি প্লেট দিয়েছেন জাহাজের।
জি 6 মিলি প্লেট।
আর এই যে স্ট্রাকচারে বাকি যে ইগুলো, ওই যে ফ্রেম এগুলো আমাদের কি দিয়েছেন? এটা
এই ফ্রেম ব্যবহার করেছি আমরা 2 2 বক্স।
2 2 বক্স দিয়েছেন। কত গজের এটা, মানে গেজের এটা?
জি 2 2 16 গজ।
16 গেজ। আর বাইরেরটা
বাইরেরটা 2 2 অ্যাঙ্গেলের বক্স
অ্যাঙ্গেলের বক্স দিয়েছেন 5 মিলি।
5 মিলি। জি
চমৎকার কালারটা তো ভাই, এটা কি কালার করেছেন ভাই? কালারটা তো সুন্দর লাগছে ভাই এটা।
এটা হইল অনেকে বলে গাড়ির রং, ডুকু কালার রং, ডুকু ডুকু রং।
হ্যাঁ, ডোকো রং করেছেন, গাড়ির কালার ডোকো কালার করা, এবং এই ডোকো কালার দিয়ে এই চমৎকার একটা সিমসাম গেট তৈরি হয়েছে।
জি জি
তো এটা কত টাকা স্কোয়ার ফিটে পড়েছে ভাই? এটা
এটা স্কোয়ার ফিট পড়ছে 1550 টাকা।
1550 টাকা। তো বাহার ভাই, আপনার এই প্রতিষ্ঠান তো পুরনো, কতদিন পুরনো বা কতদিন ব্যবসা করছেন আপনি?
আমি এখানে ব্যবসা করছি 12 বছর।
12 বছর।
জি
12 বছর যাবত আপনি গেট বানাচ্ছেন।
জি গেট বানাচ্ছি আমরা।
আর কি কি বানান আপনারা?
লোয়ার গেট, লোহার দরজা, স্টিলের দরজা, স্টিলের এসএসের গেট, বারান্দা, লেজার কাটিং গেট, এরপরে সিঁড়ির রিলিং, আমরা যাবতীয় কাজ, আপনার ডালাই নকশা গেট, যে কোনো কাজ আমরা করে থাকি।
হ্যাঁ, হ্যাঁ, সব কাজই করেন,
জি, শুধু একটা বিল্ডিংয়ে ইটা, বালু, রড, সিমেন্ট বাদে আমরা সব কাজ করে থাকি।
সব কাজ করেন। তো এটা কত টাকা স্কোয়ার ফিটে করেছেন ভাই?
জি,
এটা 1550 টাকা।
1550 টাকা।
তো এই গেটটা যাচ্ছে যাত্রাবাড়ি।
জি, যাত্রাবাড়ি।
তো যাত্রাবাড়ি এই গেটটার পরিবহন খরচটা কার দিতে হবে ভাই?
এটা পরিবহন খরচ মানে ওনারা বলছে এটার পরিবহন খরচ আমরাই দিব,
আপনারা দিবেন,
না ওনারা যার গেট সে দিবে।
সেই দিয়ে নিয়ে যাবে।
জি
তো ভাই এই যে গেটটায় যে এখানে কি একটা অটোলক আছে নাকি ভাই? এটা
জি জি জি, একটা অটোলক আছে, দেখুন সবাই অটোলকটা দেয়, বোঝা যায়। আমি যে অটোলকটা দিয়েছি কোনো বুঝাই যাইতেছে না, দেখুন।
এই যে দেখেন অটোলকটা, আমরা পিছন সাইডটা দেখাই গেটটার, যে একটা গেটের সামনের সাইড এবং পেছন সাইড।
জি জি
এই যে হচ্ছে গেটটার ব্যাক সাইড, এই যে ব্যাক সাইডে,
জি, সবাই কেউ পিছন সাইড দেখায় না, মানে পিছন সাইডে মজবুত কি দেখেন আমরা কিভাবে মজবুত করেছি।
হ্যাঁ
দেখুন এইখানের মধ্যে একটা চিটকানি ব্যবহার করেছি অনেক মোটা, এই যে এখানে একটা হ্যাজবল ব্যবহার করেছি, এইখানে আরেকটা হ্যাজবল ব্যবহার করেছি, নিচে আরও দুইটা এই যে রডের চিটকানি ব্যবহার করেছি। আপনার গেট যদি লাগান চোরে লক দেখে চলে যাবে।
এই যে এখানে একটা অটোলক,
আর এই যে অটো লক, এইখানে এই যে পকেট গেটে একটা অটো লক দেওয়া হয়েছে, এই যে একটা সিকিউরিটি লক দেওয়া হয়েছে, একটা সিকিউরিটি লক দেওয়া হয়েছে।
হুম হ্যাঁ,
আপনি যেভাবে তালা মারান না কেন জীবনও কেউ খুলতে পারবে না।
এই যে দেখেন যে এইটায় মানে এই কবজা দেওয়া হয়েছে কয়টা?
কবজা দেওয়া হয়েছে এই যে 1 পিস, 2 পিস, এই যে 3 পিস, 4 পিস, পকেট গেটও চার পিস দেওয়া হয়েছে।
চার পিসে, পকেট গেটও চারটা দেওয়া হয়েছে।
জি, 4টা দেওয়া হয়েছে।
মানে হেভি মজবুত হয়েছে। এটা কি চোর ভাঙতে পারবে নাকি ভাই?
জি জি না, জি না, চোরের বাপ আইসা ভাঙতে পারবে না।
এটা বাহার ভাই, চোরের বাপ এসেও ভাঙতে পারবে না।
জি,
চমৎকার একটা গেট তৈরি করেছে। তো ভাই এই যে এই পাশে একটা গেট, এটা কার জন্য তৈরি করছেন ভাই? এইটা রেডি হচ্ছে যে,
এটা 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 তৈরি করেছি, এটা নোয়াখালী লক্ষ্মীপুর যাবে।
হ্যাঁ
এটা তৈরি করেছি রাসেল বাড়ির জন্য ব্যবহার করেছি।
এটা কি পাতলা কয় মিলি? এটা
এটা 5 মিলি প্লেট।
এটা হচ্ছে 5 মিলি প্লেট দিয়ে করা। এটাও একটা দুই পাল্লার গেট।
জি
এই পাশে একটা গেট দেখছি, এই পিছনে আরেকটা গেট আছে।
জি,
এই যে এইটা কোথায় যাচ্ছে এইটা ভাই?
এটা মানে এটা আর এটা দোনোটায় রাসেল বাড়ির গেট নোয়াখালীতে যাইতাছে, লক্ষ্মীপুরে।
হ্যাঁ, লক্ষ্মীপুরে যাচ্ছে। তো এই 5 মিলি দিয়ে কত টাকা নিয়েছেন ভাই?
এটা হইলো আপনার হইলো 1500 টাকা স্কোয়ার ফিট।
1500 টাকা।
জি
তো বাহার ভাই, যারা অর্ডার করবে, যে আমাদের এই ভিডিও তো মানে পৃথিবীর নানা প্রান্ত থেকে মানুষ দেখে, বাংলাদেশের মানুষ, কারো বাড়ি টেকনাফ, কারো বাড়ি তেঁতুলিয়া, কারো রূপসা, কারো পাটুরিয়া, কিন্তু এই গেটগুলো আপনাকে অর্ডার করার নিয়মটা কি বলেন তো, কিভাবে অর্ডার করতে পারবে?
জি জি, এটা অর্ডার করতে হবে। আমাদের দোকান হইলো ঢাকা কামরাঙ্গীরচর টাং।
হ্যাঁ, কামরাঙ্গীরচর যে আপনাদের তো ইমো হোয়াটসঅ্যাপ আছে নাম্বার, এই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করে আপনাকে ডিজাইন দিতে হবে, ডিজাইন দিতে হবে।
জি জি, ইমো হোয়াটসঅ্যাপ আছে আমাদের। জি, ডিজাইন দিতে হবে।
আর যদি আর সে তার যদি ডিজাইন না থাকে, আপনারা ডিজাইন দেন নাকি?
জি জি, আমরা ডিজাইন দিয়ে দিই।
আপনারাও ডিজাইন দিয়ে দেন।
জি,
তো কত পার্সেন্ট অগ্রিম দিলে কাজ শুরু করেন ভাই?
আমরা হইলো মানে গেটের দাম যা আসে 3-এর 1।
মানে 3 ভাগের 1 ভাগ,
জি, 3 ভাগের 1 ভাগ দিলে আমরা মাল বানায়া ফিটিং করে দিব, বাকি টাকা আমাদেরকে ওইখানে দিতে হবে।
বাকি টাকাটা ওখানে দিতে হবে।
জি,
তো ভাই এরকম একটা গেট বানাইতে কতদিন সময় লাগবে?
এরকম একটা গেট বানাইতে 15 দিন সময় লাগে।
15 দিন সময় লাগে।
জি
তো 15 দিনে গেট কমপ্লিট।
জি, কমপ্লিট।
তো এই যে গেটগুলো একটা বলে নোয়াখালী যাবে, যাত্রাবাড়ি যাবে, এই গেটগুলো ফিটিং করবে কে ভাই এগুলা?
এই ফিটিং করুম আমরা, 5-6 জন লোক যাবে, কোনো ফিটিং চার্জ আমাদেরকে দিতে হবে না।
হ্যাঁ, ফিটিং চার্জ দেওয়া লাগবে না, আপনারা ফিটিং করে দিয়ে আসবেন, ফিটিং করে দিয়ে আসবেন।
জি না, জি আমরা ফিটিং করে দিয়ে আসবো। জি
চমৎকার। কিন্তু এই যে গেটগুলো কোন বাড়িতে কোন সাইজের গেট হবে, এটা তো একটা মাপ ঝোঁকের ব্যাপার আছে, কারণ এটা তো মাপ না হইলে বড় ছোট হয়ে গেলে তো বিল্ডিং ভাঙতে হয় ভাই।
জি জি,
তো এটা মাপ নেওয়ার ব্যবস্থাটা কি?
মাপ হইলো গেট পছন্দ করলে আমাদের সাথে দামে বললে আমরা ওইখানে যাব, আমরা যাইয়া মাপ আনবো, মাপ আনলে ওইখানে আমরা রেট কত টাকা আসছে ওটা বলার পরে আমাদেরকে 3-এর 1 টাকা দিবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমরা ওইখান থেকে আইসা গেট তৈরি করে আমরা রং করে আমরা নিয়ে ফিটিং করে দিব।
রং করে নিয়ে ফিটিং করে দিয়ে আসবেন।
জি,
এবং আপনাদের এই যে মানে কামরাঙ্গি চরে আপনাদের প্রতিষ্ঠান হচ্ছে 12-13 বছর না কত বলেন, 12 বছর যাবতই এক জায়গায় আছেন, এক জায়গায় আছেন।
12 বছর। জি, এক জায়গায় আছে। জি, এক জায়গায় আছে।
মানে আসলে আপনাকে পাবে তো?
জি
যারা আসতে চায়, যারা আসলে যারা প্রবাস থেকে অর্ডার করে, তাদের তো আত্মীয় স্বজন পাঠায় যে একটা দোকানটা দেখতে, যে কোথায় কাজ অর্ডার দিব, সেখান থেকে কাজ দেখে তারপরে অর্ডার দিতে পারবে।
জি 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 জি,
এবং তাদের কাজের নমুনাগুলো আপনাদেরকে দেখাই যে খুবই স্মুথ ডিজাইনের কাজ হয়।
দেখেন দুকু রং।
এই যে ডোকো কালারের রংগুলো করা,
জি, রং করা রং। এই যে এখানে একটা খুব সুন্দর একটা ধরনী পকেট গেট দেওয়া আছে, ধরনীটা খুব সুন্দর দেওয়া আছে।
পকেট গেট দেয়া আছে। হ্যাঁ
অনেকে এত বড় মানে ইয়া লাগায়, হ্যান্ডেল লাগায়।
হ্যাঁ
আমি দেখুন বস, আপনার আরামে খোলা যায়, আটকানো যায়।
হ্যাঁ
এইখানে বাইরে দুইটা তালার ব্যবস্থা করে দিয়েছি, এরপরে এইখানে একটা অটোলক দিয়েছি।
হ্যাঁ, বাইরের তালার ব্যবস্থা এবং অটো লক দিয়ে দিয়েছেন।
জি
চাইলে মানে সিকিউরিটি যেন কোনো রকম কমতি নাই নাকি?
জি, কমতি নাই। জি
সিকিউরিটি দুইটা তালার লক দেয়া আছে, দেখেন যে
জি, আবার আর একটা বড় ইয়া 15টা 20টা চাবির একটা লক দেওয়া আছে।
হ্যাঁ লক দেয়া আছে। এবং এই কাজগুলো দেখেন যে চমৎকার ডোকো কালার করা সুন্দর একটা গেট, এবং এটি হচ্ছে 6 মিলি প্লেট দিয়ে করা।
জি,
6 মিলি প্লেট দিয়ে এটির দাম পড়লো 1500 টাকা স্কোয়ার, 1550 টাকা স্কোয়ার ফিটে।
1550 টাকা। জি
যারা অর্ডার করতে চান, বাহার মেটালের নাম্বার স্ক্রিনে দেয়া আছে, সেই নাম্বারে কল করে আপনারা কিন্তু অর্ডার দিতে পারবেন। এবং বাহার ভাইরা খুবই পুরনো একটা প্রতিষ্ঠান এবং তাদের কাছে এসে এই তাদের কারখানা মানে আপনারা পর্যবেক্ষণ করে আপনারা কিন্তু অনায়াসে এখানে অর্ডার করতে পারবেন।
জি।
আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।